দাউদকান্দি উপজেলার গোয়ালমারী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সতেরো জুন মঙ্গলবার গোয়ালমারী চৌধুরী বাড়ি মাঠে এ সভা অনুষ্ঠিত হয়।
দাউদকান্দির মাটি ডক্টর খন্দকার মোশাররফ স্যারের ঘাঁটি, ডক্টর মারুফ ভাইয়ের ঘাঁটি, গোয়ালমারির মাটি মোশাররফ স্যারের ঘাঁটি। বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল আকারের মিছিল আমাদের এই মাঠে প্রবেশ করছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
সবাই যোগ্য, সবাই মেধা আছে, সবাই এই কমিটি চালানোর মতো ক্ষমতা আছে। আর ইতিমধ্যে সবাই বলেছে যে এই কমিটিতে যাতে আওয়ামী লীগের কোনো পেতারটা না আসে। এখন আমাদের যে কমিটিগুলো হবে হইতেছে, আমরা তো আমাদের এই বিএনপির নেতা কর্মীকে জায়গা দিতে পারি না, তাদেরকে সন্তুষ্ট করে দিতে পারি না। সুতরাং আমাদেরকে হায়ার করে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী আনতে হবে কমিটিতে? আপনারা এটা কখনো বিশ্বাস করবেন না। আর যদি কোনোভাবে কোনো ক্রমে ভুল ক্রমে এসে থাকে তাহলে আমাদেরকে বলবেন, আমরা এটার এটার উপযুক্ত ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
নির্বাচিত করে যখন আবার সংসদে পাঠাবেন, জনগণ ডক্টর খন্দকার মনোয়ার হোসেন তার বাবার রেখে যাওয়া অসমাপ্ত কাজগুলোকে আবার সমাপ্ত করে এই দাউদকান্দিকে উন্নয়নের শিখরে পৌঁছে দেবে, এই প্রত্যাশা রেখে আরেকটি কথা বলবো। আজকে এখানে যেই দ্বিবার্ষিক সম্মেলনে যে কমিটি হবে, আমি আপনাদেরকে বলতে চাই, যারা আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগ থেকে এসেছেন তারা এই কমিটিতে স্থান পাবেন না। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে যারা ছিলেন, যারা রাজপথে ছিলেন, তারাই স্থান পাবেন। দুই হাজার চব্বিশের।
আগস্টের পরে যারা এসেছেন তাদের স্থানে কমিটিতে হবে না, এ কথা দিচ্ছি।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ জসিমউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হোসেন তালুকদার, যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মোহন, যুগ্ম আহ্বায়ক এম এ সাত্তার, এনামুল হক সফর তালুকদার, আহ্বায়ক সদস্য সালাউদ্দিন ভুইয়া।
আছে এই গোয়ালমারী একটি সংগ্রামী ইউনিয়ন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ করে এই গোয়ালমারী চৌধুরী মাঠ থেকে পাক হানাদার বাহিনীকে পরাস্ত করে হত্যা করেছিলেন। এটা সেই গোয়ালমারী ইউনিয়ন, এটা সেই গোয়ালমারী ইউনিয়ন যেই সেই এই গোয়ালমারী ইউনিয়নের সতেরো বছরে তাদের চোখ ছিল বাঁধা, হাতে ছিল ডান্ডা বেড়ি, হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল ডান্ডা বাড়ি, সমস্ত আলেম ওলামারা ছিল জেলে, আর এই গুন্ডা পান্ডারা ছিল বাইরে। এটা এই সেই গোয়ালমারী ইউনিয়ন। শুধু গোয়ালমারী ইউনিয়নের লোক অত্যাচারিত হয় নাই, তার পাশেই গয়েশপুর। এই গয়েশপুরের মানুষগুলা জুরানপুর আসতে পারে নাই।
নষ্ট করি, আমি যদি আমার ভোট দেওয়ার যে যোগ্যতা, আমার যে নেতৃত্ব যদি আমি লোভ লালসায় ক্ষতিগ্রস্ত করি, এই জন্য আমি নিজেকে দায়ী থাকবো, কেউ দায়ী থাকবে না।
সুন্দরভাবে পরিচালনা করবেন। এই গোয়ালমারী ইউনিয়নকে শান্তিপূর্ণভাবে বিএনপির বিভিন্ন স্তরে স্তরে সাজাবেন। আমি যারা নেতৃবৃন্দ আসবেন তাদেরকে বলবো, মঞ্চে যারা নেতৃবৃন্দ আছেন তারা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের দক্ষতা, আপনাদের মনোভাব সবকিছু দেখেই কমিটি দিবেন।
আগামী দিনে এই বিএনপির কমিটি যে কমিটি হবে, এই কমিটিতে যারাই আসবেন, আপনারা জানেন যে মাজলুমের ফরিয়াদ আর আল্লাহর আরশের মধ্যে কোনো পার্থক্য থাকে না। আপনাদের আচার আচরণে সাধারণ জনগণের উপরে যেন কোনো প্রকারের কোনো জুলুম না হয়, এই আশাবাদ রাখছি দাউদকান্দি থানা বিএনপির পক্ষ থেকে।
গঠন করে এই জামালকান্দির এই জামালকান্দির কিছু লোকে আমার ব্যবসা বাণিজ্যের উপর আক্রমণ চালায়। সেই আক্রমণের শিকার হয়ে আমি আমার পরিজন পরিবার পরিজনের বাঁচার বাঁচার তাগিদে আমি একটা চাকরির উদ্দেশ্যে আমি গাজীপুরে গিয়েছি।
নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি। বিশেষ করে এই গোয়ালমারীর মানুষ যে একটি পরিবার দ্বারা নিয়ন্ত্রিত ছিল, সেখানে বিএনপি করাই যেন মহাপাপ।
আমাদের প্রার্থী ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবকে নিয়ে আপনাদের এখানে আসবো। আপনারা সর্বোচ্চ ভোট দিয়ে ওনাকে সংসদে পাঠাবেন। উনি আমাদেরকে লাল সবুজের পতাকা উপহার দিবে।
গোয়ালমারী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন।
আবার বল, আর এই টয়লেটের কাছে ইলিশ ফাইলে নিয়ে শোয়ায়।
এই ইলিশ ফাইল আমার বাবা, আমি ইলিশ ফাইল কাহাকে বলে এটা তো আপনার জনসাধারণ বুঝেন না, জানেন না। এই সিট করে শোয়া সম্ভব না, টাইট করে শোয়ায়। যেভাবে ইলিশ মাছ আপনারা দেখবেন এই এভাবে রাখে, সেই কষ্ট ভোগ করেছি। আমাকে আমার বাবাকে ওখান থেকে ডান্ডা বেরি করে কুমিল্লার জেলখানায় ট্রান্সফার করা হয়। এরপরে তিন দিনের রিমান্ড হয়। তখন বাবু শব্দের বাবু শব্দের জোয়ার ছিল দাউদকান্দি উপজেলা, জাতীয় পার্টির জোয়ার। এই ইউসুফ জামিল বাবু সামনে বসে থেকে আমাকে হাজারের উপরে পিটা দিয়েছে, পাউডি উপরে দিকে ঝুলে রক্ত বেয়ে বেয়ে মাটিতে, আমার মাথা থেকে মাটিতে পড়ছে।
এছাড়াও উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল উদ্দিন, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
হত্যা ছাড়া, টাকা ছাড়া তাদের ফ্যামিলি কোনো কিছুই বুঝতেন না, তারা গণতান্ত্রিক প্রক্রিয়াই জানতেন না। সরকারি চাকরি ছেড়ে দিয়ে সরাসরি আওয়ামী লীগে যোগদান করে এই অত্যাচার দাউদকান্দিতে চালিয়েছে, নির্যাতন চালিয়েছে।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি।